আমন্ত্রণ আপনাদের সবাইকে আরও একটি নতুন ভিডিওতে। আজ আমরা এসে উপস্থিত হয়েছি এমন একটি স্টেশনে, যেই স্টেশনের নাম পূর্ব ভারতের সবথেকে বড় রেল স্টেশনের নাম হিসেবে ধরা হয়।
এই স্টেশনের পূর্বে একটা বড় ইতিহাস রয়েছে। ইতিহাসটা হচ্ছে দুই গ্রামের মধ্যে দ্বন্দ্ব শুরু হয় এবং সেই দ্বন্দ্বটা কোর্ট পর্যন্ত চলে যায়।
এই স্টেশন মাঠের মাঝে তৈরি হওয়া একটি স্টেশন, যার দুই দিকে গ্রাম রয়েছে। স্টেশনটা মনোরম প্রাকৃতিক পরিবেশে ভরপুর।
তবে কেনই বা কোর্টে গেল, কিসের জন্যই বা গেল,
সবথেকে ভালো জিনিস কি জানেন, যখন আমি এই স্টেশনে আসলাম, আমি
এই স্টেশনের ব্যাপারে সম্পূর্ণ তথ্য জানতে হলে আপনাদেরকে ভিডিওটা অবশ্যই দেখতে হবে শেষ পর্যন্ত, স্কিপ না করে। তবে চলুন আজকের ভিডিওটা এইখান থেকেই শুরু করা যাক।
কবি বলেছিলেন নামে কি আসে যায়, কিন্তু না, সত্যিই নামে আসে যায়। এই নামে আসা যাওয়ার জন্যই দুটো গ্রামের মানুষ রীতিমতো ঝগড়া করে ঝামেলা করে কোর্টে চলে গেলেন এবং সেইখান থেকে একটা স্টেশনের নাম রাখলেন। সেই স্টেশনের নাম হচ্ছে narayan pakuria murail. আজ আমরা narayan pakuria murail স্টেশনের ব্যাপারে বলবো। এই হচ্ছে সেই narayan pakuria murail স্টেশন, যার এই একটা প্ল্যাটফর্ম, এই একটা প্ল্যাটফর্ম। এই narayan pakuria murail স্টেশনের পিছনে একটা বড় ইতিহাস আছে। সেই ইতিহাস হচ্ছে, যখন narayan pakuria murail স্টেশন ছিল না, তার আগে এইদিকে ডাউনে ছিল পাঁশকুড়া আর আপে ছিল কোলাঘাট। উনিশশো আশির উনিশশোর উনিশশো উনিশশোর দশকে যখন বেঙ্গল নাগপুর চালু হয়, বেঙ্গল নাগপুর লাইন চালু হয়, তখন এখানে পাঁশকুড়া আর কোলাঘাট স্টেশন তৈরি হয়েছিল। তো পাঁশকুড়া কোলাঘাটের মধ্যে অনেক ডিস্টেন্স থাকায় ঠিক হলো যে আরও কয়েকটা স্টেশন তৈরি হবে। তো তখন ঠিক হলো যে ভোগপুর ভোগপুর স্টেশন তৈরি হবে। ভোগপুর আর পাঁশকুড়ার মাঝেরও দূরত্ব সাত কিলোমিটার। তো তার জন্য এইখানের মানুষ বলতে লাগলো যে আমাদের একটা স্টেশন লাগবে, এবং সেইখানে তারপরে ঠিক হলো, সমীক্ষা টমীক্ষা করা হলো, ঠিক হলো যে এই মাঝে একটা স্টেশন তৈরি করা হবে এবং মাঝের স্টেশন কোথায় হবে সমীক্ষা করার পরে দেখা গেল এই নারায়ণে নারায়ণ পাকুড়িয়ার এই এরিয়াতে একটা স্টেশন তৈরি করা হবে। এবার এই নারায়ণে নারায়ণ পাকুড়িয়ার এই এরিয়াতে একটা স্টেশন তৈরি করা হবে। এবার দ্বন্দ্ব কোথায়? দ্বন্দ্ব হচ্ছে এই স্টেশনটা যখন সমীক্ষা করা হয়, কিছুটা এরিয়া পড়েছে পাঁশকুড়া ব্লকের আন্ডারে, কিছুটা এরিয়া পড়েছে কোলাঘাট ব্লকের আন্ডারে। পাঁশকুড়া ব্লকের আন্ডারে পড়েছে মুরাইল আর কোলাঘাট ব্লকের আন্ডারে নারায়ণ পাকুড়িয়া। এইবারে যেহেতু উনিশশো একাশি সালে ট্রেন স্টেশনের এলাকা মানে এই হয়ে যায় যে এই জায়গাতে স্টেশন হবে, এই নামে হবে, সমস্ত কিছু গভর্নমেন্ট রেল গভর্নমেন্ট বলে দেয়, তখন ঠিক হয় যে মুরাইল নামে স্টেশনটি রাখা হবে। কিন্তু এইখানে সবথেকে বড় কিন্তু, তারপরে শুরু হলো দুই গ্রামের মধ্যে দ্বন্দ্ব।
প্রথম গ্রাম বলল যে মুড়াইল নামে স্টেশন হবে, কিন্তু আমাদের তো নারায়ণ পাকুড়িয়া এরিয়াতে স্টেশন হচ্ছে, তো নারায়ণ পাকুড়িয়া কেন নাম হবে না? মুড়াইলের লোক বলছে যে মুড়াইল নামে যেহেতু স্টেশন বেরিয়ে গেছে তাই মুড়াইল নামেই হবে। এইভাবে ঝামেলা, তর্ক, দ্বন্দ্ব, বিবাদ চলতে লাগলো। চলতে চলতে কেস গেল কোর্টে। কোর্টে যাওয়ার পরে কোর্ট বলল তাহলে এক কাজ করা যাক, এই দ্বন্দ্ব মেটানোর একটাই উপায়, রেলও মধ্যস্থতা করেছিল তখন, রেলও মধ্যস্থতা করে একটাই উপায় বের করলো যে দুটো গ্রামের নামেই স্টেশন করা হবে। কিন্তু দুটো গ্রামের নামে যখন স্টেশনটা হলো তখনও আবার একটা দ্বন্দ্ব শুরু হলো যে কিভাবে কোন গ্রামের নাম আগে থাকবে, কোন গ্রামের নাম আগে থাকবে বলতে বলতে তখন কখনো মুড়াইল বলছে আমাদের নাম আগে রাখতে হবে, কখনো নারায়ণ পাকুড়িয়া বলছে আমাদের নাম আগে রাখতে হবে। এইভাবে কাজ বন্ধ থাকে, প্রায় দু বছর আড়াই বছর কাজ বন্ধ থাকে। প্রথম এই স্টেশন পাস হয়েছিল উনিশশো একাশি সালের ডিসেম্বরে, কিন্তু স্টেশনটা চালু হয় উনিশশো তিরাশি সালের এপ্রিলে। প্রায় দু বছর মোটামুটি স্টেশনটা বন্ধ থাকে, চালু করা যায়নি। তারপরে নিজেদের মধ্যে মধ্যস্থতা এবং রেল ঠিক করে যে আপনাদেরকে স্টেশন বানিয়ে নিতে হবে। তখন এখানের মানুষরা ডিসাইড করে যে না, আমরা স্টেশন বানিয়ে নেব, এবং আরও আশেপাশের লোকজন মধ্যস্থতা করায় ঠিক হয় যে হ্যাঁ। তারপরেই এই স্টেশনের নাম রাখা হয় নারায়ণ পাকুড়িয়া মুড়াইল। এবারে এই নারায়ণ পাকুড়িয়া মুড়াইল স্টেশন কিন্তু পূর্ব ভারতের সবথেকে বড়, পূর্ব ভারতের সবথেকে বড় নামওয়ালা রেল স্টেশন। এর বাংলাতে অক্ষর সংখ্যা হচ্ছে বারোটা আর ইংলিশে অক্ষর সংখ্যা হচ্ছে কুড়িটা। এইবারে এখানে কিন্তু কোনো এক্সপ্রেস ট্রেন দাঁড়ায় না। আপনি ভাবুন একটা স্টেশন যেখানে এক্সপ্রেস ট্রেন দাঁড়ায় না, কিন্তু শুধু লোকাল ট্রেন দাঁড়ায়, যেমন এই যে সাউথ ইস্টার্ন railway, এটা মেদিনীপুর লোকাল, এই মেদিনীপুর লোকাল যাচ্ছে, তারপরেও এই স্টেশন নিয়ে এত দ্বন্দ্ব। এবারে আপনারা আপনারা যদি আপনাদেরকে আমি দেখাবো, অবশ্যই আমি ভিডিওতে অ্যাড করব। এই সাইডে একটা গ্রাম, এই সাইডে একটা গ্রাম, তো এই দুটো গ্রামের মধ্যেই মেনলি দ্বন্দ্বটা শুরু হয়, আর সেখান থেকেই এত সব ঝামেলা। এই স্টেশনের আরও যদি আমি ইতিহাস বলতে যাই, এই স্টেশনে মানে মেনলি এই স্টেশনের জন্য আমি একজনের নাম পেলাম, আমি বলছি নামটা, ওনার নাম হচ্ছে পাঁশকুড়িয়া পাঁশকুড়ার ধুলিয়া গ্রামের বাসিন্দা পেশায় শিক্ষক রাখালচন্দ্র ডগরা। উনি মুড়াইলে মুড়াইলেই এই মুড়াইলে স্টেশন তৈরির জন্য সবথেকে বেশি প্রথম লড়াইটা উনিই করেছিলেন। উনি প্রথম নানান জায়গাতে ছোটা শুরু করেন, রেল অফিসে কখনো চিঠি দেওয়া, কখনো রেল ক্যাবিনেটে চিঠি দেওয়া, উনি নানান জায়গাতে চেষ্টা করেন দিয়ে স্টেশনটা শুরু হোক। আমি অনেকদিন ধরে এই জায়গাতে আসার চেষ্টা করছিলাম, রিসার্চ করার চেষ্টা করছিলাম। তো আমি যখন দেখলাম, মানে এই স্টেশনটার ব্যাপারে যখন আমি যখন আমি স্টেশনের ব্যাপারে পড়াশুনো করা শুরু করলাম এবং জানলাম যে সাউথ ইস্টার্ন railway Howrah থেকে এতটা কাছে, আটষট্টি কিলোমিটার ডিস্টেন্স Howrah থেকে আটষট্টি কিলোমিটার দূরত্বে এতটা কাছে এত ভালো একটা স্টেশন আছে যার এত পুরনো একটা ইতিহাস, এবং স্টেশনের জন্য মোটামুটি কোর্টে যাওয়া স্টেশনের জন্য খুবই কম শুনে থাকবেন আপনারা, কিন্তু এই স্টেশনের পিছনে কোর্টে যাওয়ারও ইতিহাস আছে। আমরা নর্মালি যে স্টেশনগুলোতে যাতায়াত করি প্রতিদিন, আমরা জানি না, আমরা আমাদের নিজেদের সময় মতো বাড়ি থেকে বেরোই, ট্রেন ধরি, যাতায়াত করি, কিন্তু ওই স্টেশন তৈরির পেছনে যে কত মানুষের ইতিহাস, কত মানুষের পরিশ্রম লুকিয়ে আছে, সেইটা আমাদের প্রত্যেকেরই জানা দরকার। এবং আমি তার জন্যই চেষ্টা করব এই রকম নানান ধরনের ভিডিও তুলে ধরার, যেখানে স্টেশন তৈরির পেছনে কত পুরনো পুরনো ইতিহাস আছে। আর তাছাড়া যদি নর্মাল বলি, এই স্টেশনের কোড হচ্ছে এনপিএমআর। আর স্টেশনে দুটো প্ল্যাটফর্ম আছে, তিনটে ট্র্যাক আছে। স্টেশন মনোরম প্রাকৃতিক পরিবেশের মাঠ মাঠের মাঝে তৈরি। স্টেশনে একটা সুন্দর ফুটব্রিজ আছে।
তাই এর পরের ভিডিওতে আপনাদেরকে এই স্টেশনের পুরো চিত্র তুলে ধরব এবং দেখাবো স্টেশনে কি কি আছে। ধন্যবাদ।